প্রকৃতি সব ঋতুতে কিন্তু আপনাকে এমন সুযোগ দিবে না যে আপনি এরকম পরিবেশ খুঁজে পাবেন। এই ঘাসের মাঝে, এই প্রাকৃতিক পরিবেশের মাঝে এভাবে শুয়ে বসে ভিডিও করতে পারবেন। সুতরাং যখন এই সুযোগটা মিলে, উচিত হবে আমাদের এই সুযোগটা গ্রহণ করা, আমাদেরকে এরকম পরিবেশের মাঝে একটু হারিয়ে যাওয়া। আপনি যদি সুখ খুঁজেন, এই কুড়ের ঘরেও সুখ খুঁজে পাওয়া যাবে। আর যদি সুখ না পান, তাহলে অট্টালিকাতেও সুখ খুঁজে পাওয়া যাবে না। এমন চমৎকার পরিবেশ আসলে সব সময় খুঁজে পাওয়া যায় না। এখন সময় এবং সুযোগ মিলেছে, তাই পেয়েছি। তাই আমি এখন এই সময়টাকে এনজয় করতে চাই। আমি নিজের মাঝে এখানে হারিয়ে যেতে চাই, সুখ খুঁজে পেতে চাই। মাঝে মাঝে এরকম সুন্দর পরিবেশের মাঝে নিজেকে হারানো উচিত, তাহলে খুঁজে পাওয়া যাবে সুখ।